পুরা গ্রামে ঘোষণা, এই লোক কাবিন দেয় না। ভালোবাসা দিয়ে কি ফ্রিজ চলে? গ্রামবাসী জানলে তো আমার ওয়াইফাই পর্যন্ত বন্ধ করে দিবে। এই শুনেন, কাবিন নামায় তো স্পষ্ট লেখা, কাবিন পাঁচ লাখ টাকা।
পাঁচ লাখ?
ওটা তো ভবিষ্যৎ সংস্করণ, আপডেট এখনো নামে নাই। এইসব চালাকি আমার সাথে চলবে না। বিয়ের দিন কলম দিয়ে সাইন দিছেন, এখন বলতেছেন আপডেট। আর তুমি যে বিয়ের সময় বলছিলা আমি কিচ্ছু চাই না, ওটা কি ট্রেলার ছিল? তুমি কিচ্ছু দিবা না। আচ্ছা ঠিক আছে, যৌতুকের লিস্টটা বলো তো। লিস্ট শুনলে মাথা ঘুরাইবা। ফ্রিজ, টিভি, ওয়াশিং মেশিন আর শেষেরটা।
শেষেরটা কি?
একটা মোটরসাইকেল, না হলে ই রিক্সা হলেও চলবে। ই রিক্সা? আমি বিয়ে করছি না, রাইড শেয়ার কোম্পানি খুলছি নাকি? এইসব কথা বাদ দেন, কাবিনের টাকা দেন, নয়তো মাইক ডাকি।
মাইক ডাকলে কি হবে?
পুরা গ্রামে ঘোষণা, এই লোক কাবিন দেয় না। ও মা, গ্রামবাসী জানলে তো আমার ওয়াইফাই পর্যন্ত বন্ধ করে দিবে। আচ্ছা শোনো, কাবিনের টাকা আমি দিব। কবে? যেদিন লটারি কাটবো সেদিন। তাহলে তো কাবিন পাওয়ার আগে আমার চুল সাদা হয়ে যাবে। আর যৌতুক না আনলে কি হবে জানো?
কি হবে?
মায়ের সাথে মিলে বিচার বসাবো। ও মা, একা ছিল ভালো, এখন দেখি মায়ের সাথে জোট বাঁধছে। আমি ভালোবাসা দিছি, সম্মান দিছি। ভালোবাসা দিয়ে কি ফ্রিজ চলে? সম্মান দিয়ে কি ভাত রান্না হয়? আচ্ছা ঠিক আছে, কাল থেকে। এই তো ভালো কথা, ঝগড়া করলে সংসারই এগোয়।